আজকে পার্কে দেখেন নেপালি মেয়ের অভাব নেই। দেখছেন, আজকে শুক্রবার তো পার্কে কত লোকজন, সব নেপালি। নেপালি আছে, বাংলাদেশিরাও আছে। এই যে নেপালি মেয়েদের সাথে বাংলাদেশিরা প্রেম করে সব। এই যে মালদ্বীপের অবস্থা আজকে, সব নেপালি। এই যে আমরা আজকে ঘুরতে বেরিয়েছি গাড়িতে। এই যে পার্কে সব নেপালি। সব নেপালি, এই যে মালদ্বীপের কি অবস্থা। আজকে শুক্রবার, পার্কে সব নেপালি, ইন্ডিয়া, বাংলাদেশি সবাই। দেখেন কি অবস্থা পার্কে। মালদ্বীপ, এটা মালদ্বীপ হলেমালে সেন্টার পার্ক। অবস্থা দেখছেন, কি অবস্থা পার্কে, সব জোড়া জোড়া কবুতরের জোড়া। কি অবস্থা দেখছেন? কি অবস্থা দেখছেন? টিকটক টিকটক করছে সব। কি অবস্থা বলার মতো না, মালদ্বীপে এত খারাপ।